হেলিকপ্টারের আসনে বসার সময় পা পিছলে পড়ে গিয়ে আহত হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার দুর্গাপুর থেকে আসানসোলে নির্বাচনী প্রচারণায় অংশ নিতে যাওয়ার সময় এই দুর্ঘটনার কবলে পড়েন তিনি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, উড়োজাহাজের আসনে বসার সময় পড়ে গিয়ে হালকা চোট পেয়েছেন মমতা। তবে পড়ে যাওয়ার সাথে সাথে নিরাপত্তার দায়িত্বে থাকা দেহরক্ষী তাকে সহায়তা করেন। পরে দুর্গাপুর থেকে আসানসোলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে হেলিকপ্টারটি। গত ছয় সপ্তাহের মধ্যে এই নিয়ে দ্বিতীয়বার চোট পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে গত চোদ্দই মার্চ তৃণমূল কংগ্রেসের উনসত্তর বছর বয়সী এই নেত্রী কলকাতার কালীঘাটে নিজ বাসভবনের ভেতরে পড়ে যান। ওই সময় কপাল ও নাকে আঘাত পান তিনি। এই দুর্ঘটনার পর কয়েক ঘন্টার জন্য হাসপাতালে ভর্তি থাকতে হয় তাকে। পশ্চিমবঙ্গের বাংলা দৈনিক আনন্দবাজার বলছে, কপালে আঘাত লাগার কয়েক সপ্তাহ পর মাথায় লিউকোপ্লাস্ট আটকে ভোটের প্রচারে নেমে পড়েছিলেন মমতা। রাজ্যের জেলায় জেলায় ঘুরে তৃণমূলের প্রার্থীদের সমর্থনে জনসভা করছিলেন তিনি। শনিবারও দুটি সভা ছিল, একটি আসানসোল এবং অন্যটি কুলটিতে। সেই সভায় যোগ দিতে উড়োজাহাজে করে দুর্গাপুর থেকে রওনা করছিলেন। সে সময় এই দুর্ঘটনাটি ঘটে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।